বিগত কিছুদিন যাবৎ রাজ্যব্যাপী বিদ্যুৎ বিভ্রাটে যখন নাজেহাল সাধারণ ভোক্তারা, তখন শহর AGARTALA সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় বিক্ষোভ গণ আন্দোলনের রূপ নেয় এবং বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের পারদর্শিতা নিয়ে প্রশ্ন তোলেন সাধারণ জনগণ। এবার বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের ডেকে মন্ত্রী রতনলাল নাথ ঠিক কি বলেছেন একবার শুনুন।
তুমি রাখো না, একটু ওয়েট করো, আমি দেখতেছি।
ওয়েট করো না, কি এত অধৈর্য?
আমি তাহলে ওই ছেলেটা ফোন করে কই দিব আজকে বলছো না, আর জিনিস যা বলো সত্য বলো। তোমাদের বারবার বলছি আমার সঙ্গে মিথ্যা বলবে না, আমি কিন্তু হাত উঠিয়ে ফেলবো। আমি তখন তোমার তুলে নিয়ে যাবো, আমাকে চেনো না তুমি, আমি প্রচন্ড বাজে টাইপের।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।